Hello friends, welcome back to Tanusree Vlogs thirty. তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে আমার শাড়ি কালেকশন ভিডিও। আগের একটা ভিডিওতে তোমরা প্রচুর মানে অনেকেই কমেন্ট করেছিলে যে আমার শাড়ি কালেকশন ভিডিও দেখতে চাও, তার জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। আর তোমরা আগের আমার যে ইয়ার ইয়াররিং কালেকশন কালেকশনের ভিডিওটা করেছিলাম, ওইটা তোমাদের ভালো লেগেছিলো, প্রচুর ভিউজও এসেছিলো। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো আমি প্রথমেই দেখাচ্ছি এই যে এই একটা শাড়ি। কি শাড়ি আমি নাম জানি না, কিন্তু এটা আমাকে মানে তোমরা রিলস করতে দেখেছো শাড়িটা পরে। তারপরে সেমই কালারটা একটু অন্যরকম। এই যে এখানে আরেকটা আছে, এই যে এটা পরেও আমাকে রিলস বানাতে দেখেছো, কিন্তু এগুলির দাম কত বা মানে কি নাম কি শাড়ি ওইটা আমার মনে নেই। তো যেগুলি মনে আছে ওগুলি তোমাদেরকে বলে দেবো। এখানে হচ্ছে একটা সাদা কালারের শাড়ি, এই যে সাদার মধ্যে লাল। ওইটা আমি কোনো পুজোতে বা কোনো মন্দিরে যখন যাই তখন অনেক সময় পরি। এই যে একটু আলাদা ডিফারেন্স আছে অন্য সাদা মানে লাল পাড়ে সাদা শাড়ির থেকে। এই যে দেখো একটু ডিফারেন্স, তার জন্য আমি এটা মানে লাল পাড়ে সাদা শাড়ি হিসেবে পরে যাই, খুব ভালো মানায়, লাল ব্লাউজ দিয়ে পরি। তারপর এখানে আছে একটা কম দামি শাড়ি, কম দামি হলেও চার পাঁচশো টাকা হবে। এই যে এটাতেও দেখেছো আমি রিলস বানাতে। আর আমি যে মানে যে শাড়িগুলির সঙ্গে রিলস বানাই সবটা তো খুলে দেখাচ্ছি না, তো ওইটা তোমাদের পাশে মানে ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এই যে তারপরে দেখাচ্ছি যে মানে একবার দুর্গা পুজোতে কিনেছিলাম। এই যে দেখো নিচটা সবুজ কালার আর উপরটা হচ্ছে পদ্ম কালার, দেখো। তারপরে দেখাচ্ছি এই শাড়িটার মতোই আরেকটা শাড়ি, আসলে কিনতে গিয়েছিলাম একবার দুর্গাপুজোর সময় একটা শাড়ি, এই শাড়িটা। তারপর দুটো শাড়ি পছন্দ হয়ে গেছিলো, তার জন্য দুটো শাড়ি কিনে নিয়েছিলাম। এই যে এটা নিচ নিচে হচ্ছে ব্লু কালার আর উপর হচ্ছে মানে পদ্ম কালার, একই রকম একটু আলাদা। আর এই শাড়িটা হচ্ছে কাঁথা স্টিক শাড়ি, আর এটা কি শাড়ি আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। এগুলির দাম হচ্ছে, ওইটা হচ্ছে তেরোশো টাকা আর এটা হচ্ছে পনেরোশো টাকা। দুটো একসঙ্গে নিয়েছিলাম, অনেকটা দেখতে একরকমই। তারপরে কিছু ইয়েলো ইয়েলো শাড়ির কালেকশন দেখাচ্ছি এখন। এই যে এই যে এটা হচ্ছে একটা ইয়েলো কালি শাড়ি কালেকশন, খয়েরি রঙের পাড়। এই যে এটা তোমরা কোনো মানে হলদির রসমে পরতে পারবে। দেখো বেশ ভালো মানায়, বিয়েতে যখন হলদি হয় তখন এই শাড়িগুলি পরা যাবে। এই যে আরেকটা হলুদ, এটাও লাল পাড় হলুদ শাড়ি। এটা তাঁত শাড়ি, ওইটাও তাঁতই ছিল, এটাও তাঁত। দেখো কি এখন পর্যন্ত তোমাদেরকে কয়টা শাড়ি দেখিয়েছি তোমরা গুনেছো কি? এখন আরেকটা শাড়ি দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি হলুদ শাড়ি। এই যে দেখো, এটার ভি আঁচলটা হচ্ছে সবুজ কালার আর ভিতরটা হচ্ছে হলুদ কালার। তো এটাও তোমরা কোনো হলুদ মানে হলুদ মানে বিয়ের যখন অনুষ্ঠান হয় তখন হলুদ সেরেমনিতে তোমরা পরতে পারবে। তারপর আরেকটা হলুদ শাড়ি দেখাচ্ছি, এটাও হচ্ছে হলুদ শাড়ি, কিন্তু এটার ভিতরটা আবার অন্য কালার। এই যে ভিতরটা হচ্ছে মানে হলুদ আর মানে খয়েরি কালার, কালো খয়েরি মিক্সড। তো এটাও তোমরা কোনো হলুদ মানে বিয়ের হলুদ রিসেপশনে হলুদের যখন ফাংশনটা হয় না তখন পরতে পারবে। তারপর আরেকটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মানে কচি কলা পাতা কালারের একটা শাড়ি, এটাও বেশ ভালো লাগে পরলে। এটা এগুলি ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগে, আর আমি এটাকে ব্ল্যাক কালার ব্লাউজ দিয়েই পরি। তারপর এখন দেখাচ্ছি কিছু স্কাই কালারের কালেকশন। এই যে দেখো, এটা হচ্ছে একটা স্কাই কালারের শাড়ি, যেটা নাকি এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস দিয়ে পরলে মানায়। এই যে দেখো। তারপর আরেকটা দেখাচ্ছি স্কাই কালারের শাড়ি, এই যে কিন্তু এটার সঙ্গে স্কাই কালারের সঙ্গে ভিতরে আবার রানী কালার আছে, তো স্কাই আর রানী দুটো কালারই মিক্সড। তো এটার সঙ্গেও ব্লাউজ পিস আছে, এটাও আমি ব্লাউজ পিস দিয়ে পরি, যদিও এটা দিয়ে কোনো রিলস বানানো হয়নি। এখন দেখাচ্ছি আরেকটা স্কাই কালারের শাড়ি, এই যে এটা হচ্ছে পিওর সিল্ক জামদানি, সরি এটা হচ্ছে পিওর সিল্ক জারদোসি। এই যে এটার আঁচলটা এরকম আর এটার ভিতরটা এরকম। এটা একটু ওল্ড মডেল হয়ে গেছে, কারণ এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, তো এটা একটু ওল্ড মডেল হয়ে গেছে, তাই এখন এটাকে আর পরি না। যখন একটা শাড়ি কমন হয়ে যায় তখন আমার পরতে ইচ্ছা করে না। তো এটারও ব্লাউজ পিস আছে, ওইটা আমি ব্লাউজ পিস দিয়েই পরি। তোমাদের কি দেখতে বিরক্ত লাগছে না? আমার সব প্রচণ্ড বোরিং লাগছে দেখাতে, কিন্তু তোমরা বলছো বলে আমি আবার মানে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আরেকটা স্কাই কালার আছে, এটা স্কাইয়ের সঙ্গে একটু লাল আছে, ঠিক স্কাইও না, এটা যেন একটু কীরকম স্কাই খয়েরি আছে, এখানে একটু ঘিয়া টাইপ আছে, আর এটা লাল আছে। এই যে দেখো, জানি না তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কি না। এটার সঙ্গে ব্লাউজ পিস নেই, এটার সঙ্গে খয়েরি কালারের ব্লাউজ দিয়ে আমি পরি। এগুলি ভাঁজ করতে যে আমার কতটা সময় লাগবে একমাত্র আমিই জানি। তারপর এখানে আছে একটা যে এই কালার গ্রিন টাইপের কালারের একটা শাড়ি, এই যে এই যে দেখো, এই শাড়িটা এমনই বারোশো বা তেরোশো টাকা হবে। আর সেম আরেকটা শাড়ি আছে, এটা হচ্ছে পিঙ্ক। তো আমার যেটা ভালো লাগে ওইটাই আমি কিনে নিই। এটা পিঙ্কের মধ্যে ঘিয়া কালার, এই যে দেখো, এটার এটা সেমই তেরোশো মানে বারো তেরোশো বা চোদ্দোশো এরকম হবে। এটারও ব্লাউজ পিস আছে, ওইটারও আছে, এটারও আছে, দুটোই আমি ব্লাউজ পিস দিয়েই পরি। তারপর এটা হচ্ছে একটা তাঁত শাড়ি, এটাকে তুমি তোমরা আমার মানে রিলস করতে দেখেছো, এই যে রিলস বানাতে দেখেছো এই শাড়িটা দিয়ে। এটা একটা তাঁত শাড়ি, এটার দাম বেশি না, ছয় সাতশো টাকার মতো হবে। তারপরে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিওর সিল্ক। এটা একবার দুর্গাপুজোতে কিনেছিলাম, তিন হাজার টাকা নিয়েছিল। এটা আঁচলটা, এটা আঁচলটা খয়েরি, আর ভিতরটা হচ্ছে এই কালারটা, এই যে ভিতরটা এই কালার আর আঁচলটা হচ্ছে খয়েরি কালার। শাড়িটা পরলে খুব মানে এত সফট, এত সফট কি পরবো, মানে পরলে মানে বোঝাই যায় না যে কোনো কিছু মানে শাড়ি পরেছি এরকম, খুব সফট শাড়িটা পরলে খুব ভালো লাগে। আর এটা কোনো ব্লাউজ পিস নেই, এটা খয়েরি কালারের ব্লাউজ দিয়ে আমি পরি। আর এখানে হচ্ছে দুটো জামদানি শাড়ি, ব্লাউজ পিসটা ছিল পরে গেছে, যেটার সঙ্গে ব্লাউজ ছিল পরে গেছে। এটা হচ্ছে একটা জামদানি শাড়ি পিঙ্ক টাইপের, এটা হচ্ছে আঁচলটা, আর এই যে এটা হচ্ছে ভিতরটা, ভিতরটা হাজার বুটি, আচ্ছা হাজার বুটির, এটা হচ্ছে তোমাদেরকে বললামই জামদানি শাড়ি। এবার আরেকটা জামদানি শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা, এটা অনেকটা একই কালার টাইপের, কিন্তু এটা একটু হালকা রেড, মানে হালকা রেড রেড রেডও না অরেঞ্জও না এরকম টাইপের। আর এটা হচ্ছে পিঙ্ক, এই যে এটাকে আমি ব্লু ব্লাউজ দিয়ে পরি, ব্লু কালারের। এটাও হাজার বুটি জামদানি শাড়ি। আরও দুইটা জামদানি শাড়ি আছে আমার, একটা নীল কালার আর একটা অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা তোমরা দেখেছো আমার ভিডিও করতে, কিন্তু এটা আজকে পাইনি, এটা জানি কোথায় পাইনি। যাই হোক, সবগুলি শাড়ি আমি দেখাচ্ছি না তোমাদেরকে, তো সবগুলো ব্লাউজ ভেতরে ছিল, খুলে খুলে পরে হচ্ছে যে ব্লাউজ। তো এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটাকেও তোমার মানে আমার রিলস বানাতে দেখেছো, এটা দুই কালারের শাড়ি, এই যে ভিতরটা সবুজ আর বাইরটা নীল। তো এটাও আমাকে রিলস বানাতে দেখেছো, পরলে বেশ ভালোই লাগে।
এই যে এখানে আছে আরেকটা গ্রিন কালারের শাড়ি। এটাও শাড়িগুলো আমি সবগুলির নাম জানি না, যেগুলি নাম মানে জানি বা দামও জানা মনে আছে ওগুলি বলে দিচ্ছি, আর যেগুলি জানি না ওটা তো বলতে পারছি না। এই যে এটা একটা গ্রিন গ্রিন টাইপের শাড়ি, এটা পরেও আমি রিলস বানিয়েছি, তোমরা অবশ্যই রিলস বানাতে দেখেছো মানে ভিডিওতে। আর যেগুলি ছবি আছে ওগুলি আমি পাশে ছবি দিয়ে দেবো, যেহেতু আমি শাড়িগুলি খুলে দেখাচ্ছি না, যেটা যতটুকু খুলেছি ওইটাই ভাঁজ করতে অনেক মানে প্রবলেম হয়ে যাবে, অনেকটা টাইম লেগে যাবে, সবটা খুললে তো আরও বেশি প্রবলেম হবে, তার জন্য আমি ভাঁজ করে দেখাচ্ছি। আর যেগুলি ছবি আছে ওগুলি আমি ছবি দিয়ে দেখিয়ে দেবো। এটাও তোমরা রিলসে দেখেছো, এটা দিয়েও রিলস বানিয়েছি। এটা খয়েরি কালারের পাড়, ভিতরে প্রিন্ট আছে দেখো। এটার দাম আঠারোশো টাকা। আর এটা হচ্ছে অনেকদিন আগে কিনেছিলাম এই শাড়িটা, একটা সময় খুব ফেভারিট ছিল, দুর্গাপুজোতে কিনেছিলাম। এটা সবটা একরকম, আঁচল ভিতর সবটাই একরকম। এই যে দেখো নিচের পাটটা হচ্ছে গ্রিন, সরি খয়েরি কালার, তারপরে হলুদ, তারপরে সবুজ। আচ্ছা শাড়িটা দুর্গাপুজোতে কিনেছিলাম, পরেওছি কিন্তু রিলস বানাইনি। একদিন ভাবছি এটা পরে রিলস বানাবো। তো এটার কোনো ছবি নেই, অনেক আগে পরেছিলাম তো কোনো ছবি নেই। শাড়িটা খুবই সুন্দর, আমার একটা টাইম আমার কাছে মানে আগে অনেকই ভালো লাগতো শাড়িটা, অনেকদিন ধরে শাড়িটা পরি না, তো ভাবছি পরে রিলস বানাবো। এখন এখানে আসছে দেখো একটা শাড়ি, এটাকে এটা হচ্ছে নিচের দিকটা, এই যে দেখো এটা নিচের দিকটা, এই দেখো এটা এখনো ভাঁজও ভাঙা হয়নি, পরিনি, ব্লাউজ পিস আছে কিন্তু এটাকে পরা হয়নি। আচ্ছা পরলে আশা করি বেশ মানাবে, মানে গায়ে দিচ্ছি খুব ভালোই লাগছে। আচ্ছা ও আর ভালো লাগছে না দেখাচ্ছি, তারপরও আরও চার পাঁচটা শাড়ি আছে। দেখো এটার সঙ্গে ব্লাউজ আছে, আচ্ছা দেখো এটা বড় কোনো রিলস বানাইনি, কিন্তু এটা একবার দুর্গাপুজোর সময় বানিয়েছিলাম, দুর্গাপূজার সময়, আরে সরি বানিয়েছিলাম না, এটা একবার দুর্গাপূজার সময় পরেছিলাম, পরে দুর্গাপুজোতে গিয়েছিলাম, দশমী দিন আমাদের ক্লাবে গিয়েছিলাম। আচ্ছা ছবি আছে তোমাদেরকে দিয়ে দেবো। এটা লাল ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগে, আবার গ্রিন কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো। একটু খুলে দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে ভিতরটা গোল্ডেন কালারের কাজ করা, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আঁচলটা। আমি গ্রিন কালারের ব্লাউজ দিয়ে ওই দুর্গাপুজোর সময় যখন দশমী হয়, দশমী যাত্রাতে পরতে পরে গিয়েছিলাম ক্লাবে, খুব ভালো লেগেছিলো। ছবি আছে আমি দিয়ে দেবো তোমাদেরকে।
আর এটা হচ্ছে একটা সাদা মানে হোয়াইট কালারের শাড়ি, অনেক সময় হোয়াইট কালারের শাড়ি দরকার পড়ে। এটা আকাশি কালারের পাড়। এই শাড়িটা হচ্ছে ইয়ে ঢাকাই জামদানি। এটাকে এটা তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে হবে। এই যে এটা, এটাও আমি আকাশি কালারের ব্লাউজ দিয়ে পরি। এটা তো কোনো জামদানি শাড়িতে কোনো ব্লাউজ পিস থাকে না, আকাশি কালারের ব্লাউজ দিয়ে পরি। এখন দেখাচ্ছি অনেক আগে আমার লাইফের ফার্স্ট শাড়ি কিনেছিলাম আমি এই শাড়িটা, একবার সরস্বতী পুজোর আগে কিনেছিলাম, আমার লাইফের ফার্স্ট শাড়ি। তখন মানে আজকের থেকে এই শাড়িটা কিনেছি প্রায় দশ বারো বছর আগে। তখনকার দিনে এটা উনিশশো টাকা ছিল, তাহলে বুঝো যে এখন কত হবে। এই যে দেখো, এখন আর পরি না, দেখো এই যে দেখো, মানে তখনকার শাড়িটা খুব হালকা। এই যে শাড়িটা একটু খুলিয়ে ফেলেছি, খুলে দেখাচ্ছি। এই যে দেখো, না খুললে তোমরা বুঝতে পারবে না, তার জন্য খুলে দেখাচ্ছি, কারণ অনেক আগে শাড়ি তো অনেকদিন ধরে পরি না, ছবিও নেই। দেখো আঁচলটা এটা, আর এটা হচ্ছে হালকা। এটার সঙ্গে ব্লাউজ পিস ছিল, আমি ব্লাউজ পিস দিয়ে পরি। দেখো সবটা শাড়ি ডিজাইন করা, সবটা শাড়ি কাজ। এটা আমার জীবনের প্রথম শাড়ি কিনা আমার, দশ বারো বছর আগে কিনেছি, প্রায় উনিশশো টাকার মতো নিয়েছিল। হ্যাঁ, আর তোমাদেরকে একটা জিনিস বলে দিই, আমার কোনো অনলাইনে শাড়ি নেই। আমি যা সব শাড়ি দেখেছি ওগুলি সবগুলি আমাদের এখানে টাউন থেকে কিনা, কোনো অনলাইনে শাড়ি নেই। তবে একটা সময় এটা আমার খুব ফেভারিট শাড়ি ছিল, এখনও ফেভারিট শাড়ি, আর পরলেও খুব ভালো মানায়, খয়েরি কালার তো খুব ভালো মানায়, কারণ প্রথম শাড়ি বলে কথা, মানে ভালো তো লাগবে। আর এই শাড়িটা আমার থেকে অনেকে নিয়েও পরেছে, মানে এতটা সুন্দর, অনেকে নিয়েও, সবগুলি শাড়ি নিচে পড়ে গেছে, অনেকে নিয়েও আমার থেকে এই শাড়িটা পরেছে, মানে এত ভালো লাগতো। আমার এক মাসির মেয়েও নিয়ে পরেছে। একটা সময় শাড়িটার খুব মানে এটা কি বলে, মানে খুব চল ছিল ওই শাড়িটা একটা সময়। যাই হোক, এখন আর পরি না। তোমরা যদি বলো একদিন রিলস বানাবো শাড়িটা পরে। আর বেশি নেই, দুটো শাড়ি আছে। তো এই শাড়িটা আমার গিফট পাওয়া শাড়ি, এই যে একবার পরেছিলাম ভাইয়ের বিয়েতে। একটা ব্লাউজ পিস আছে, কিন্তু আমি ব্লাউজ পিস বানাইনি। যে এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে ভিতরটা।
একবারই পরেছি আমার একটা পিসি মানে পিসাতো ভাইয়ের বিয়েতে। ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিস বানাইনি, কালো কালারের ব্লাউজ দিয়ে পরেছিলাম। মানে কালো কালারের যে ব্লাউজগুলি কিনতে পাওয়া যায় টাউন থেকে কিনে এনেছিলাম, ফ্রেঞ্চি ব্লাউজে পরেছিলাম, খুব ভালো মানিয়েছে। ছবিও আছে, ছবি দিয়ে দেবো এটার সঙ্গে। একবারই পরেছি, একদিনই পরেছি, ও দু বছর আগে। এই শাড়িটার দাম দু হাজার না বাইশশো টাকা জানি ছিল, গিফট পাওয়া শাড়ি। আর এখন তোমাদেরকে দেখাবো আমার সবচেয়ে ফেভারিট শাড়ি, যেটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট শাড়ি। পরেছি দুই তিনবার পরেছি, বিয়েতে পরেছি, বিয়ের বরযাত্রী গিয়েছিলাম। এই যে দেখো, আবার এই আমার থেকে নিয়ে এই শাড়িটা অনেকে পরেছিল। এই শাড়িটা কিনেছিলাম দু হাজার এগারোতে, তার মানে আজকে থেকে এগারো বছর আগে। তখন এই শাড়িটা নিয়েছিল, মানে আমাদের এখানে যে মানে টাউনের যে দোকানের নামটা বলে দিচ্ছি, পারিজাত টেক্সটাইল। পারিজাত টেক্সটাইল থেকে শাড়িটা কিনেছি, ফিক্সড রেটের দোকান। দু হাজার এগারোতে কিনেছি, তখন শাড়িটার দাম নিয়েছিল তেত্রিশশো আটান্ন টাকা, মানে ফিক্সড রেট তো তেত্রিশশো আটান্ন, মানে তেত্রিশশো আটান্ন নিয়েছিল, এক টাকাও কমেনি। দেখো শাড়িটার হালকা শাড়ি, উপরটা হচ্ছে শিপন, যে এটা আঁচলটা, সবটা শাড়ি সেম, আচ্ছা ভিতরটা পুরোটা শাড়ি সেম। ভাঁজ করতে প্রচুর পরিশ্রম হয় শাড়িটা, কিন্তু তারপরে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। উপরটা শিপন ভারী, মানে আঁচলের মানে যে উপরের দিকটা, আর নিচের জায়গাটা হচ্ছে যে হালকা লেহেঙ্গা টাইপ, মানে উপরটা শিপন ভারী, নিচেরটা হচ্ছে এই নেটের ভারী। তো এটা পরলে প্রায় লেহেঙ্গা লেহেঙ্গা টাইপ লাগে, মানে এটা পরলে বুঝেই যায় না যে শাড়ি পরেছি না লেহেঙ্গা পরেছি। যদি এটা লেহেঙ্গা ডিজাইনে পরা যায় তাহলে মানুষ বুঝতেই পারবে না যে এটা শাড়ি, পুরোটা লেহেঙ্গা মানে টাইপ লাগে। এটা আমার থেকে নিয়ে অনেকেই পরেছে। এটা আমার সবচেয়ে ফেভারিট শাড়ি। কারণ এবার চিন্তা করো, এক দু হাজার এগারোতে যদি তেত্রিশশো আটান্ন টাকা থাকে দাম, এখন এটা কত হবে? এখন তো পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা হবে বা আরও বেশি হতে পারে। এটা আমার সবচেয়ে ফেভারিট শাড়ি, সবচেয়ে ফেভারিট। ব্লাউজ পিস আছে, এটাকে আমি ব্লাউজ পিস দিয়ে পরি। তো আর নেই, হ্যাঁ আরও কিছু আছে, আরও কিছু সিনথেটিক কালেকশান আছে, বা অনেক মানে অনেকগুলি শাড়ি দেখেছো। মানে আমি যেহেতু রিলসে বেশিরভাগ সময় শাড়ি পরেই বানাই, তো তোমরা আমাকে ইনস্টাগ্রামেও কমেন্ট করেছো, আবার মানে ইউটিউবের ভিডিওতেও কমেন্ট করেছো যে শাড়ি কালেকশন ভিডিও দেখাতে, তার জন্য আমি শাড়ি কালেকশন ভিডিও আজকে নিয়ে আসলাম। তো আরও সব আমার যে ভালো ভালো শাড়িগুলো, ওই শাড়িগুলি তোমাদেরকে দেখিয়েছি। আরও আছে কিছু সিনথেটিক কালেকশন, সবগুলি দেখাইনি, ওইগুলি তো কম দামের, তার জন্য ওইগুলি দেখাইনি। সবগুলি যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা বিরাট বড় হয়ে যাবে, তো তার জন্য আর দেখাইনি। আজকে ভালো ভালো শাড়িগুলি দেখালাম। তো তোমাদের জানি না ভিডিওটা কেমন লেগেছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর যদি এখন আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে সবার প্রথমেই মানে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
তো আর নেক্সট কী ভিডিও দেখতে চাও, যদি কোনো কালেকশন ভিডিও দেখতে চাও বা চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে জানাবে। আর আগের একটা ভিডিওতে কমেন্ট করেছিলে যে তোমরা আমার কাছ থেকে চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। আর আজকে শাড়ি কালেকশন ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আর মানে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। Tata, bye bye.